ছোট্ট বাচ্চাটা ও উপরে উঠতেছে, ওই খেজুরের গাছের মধ্যে একটা বোতল লাগাবে। হ্যাঁ, বোতল লাগাবে। খেজুর গাছ থেকে রস পেরে নিয়ে আসছেন উনি, আর এই যে এইভাবে জাল দিতেছেন।
আমরা এদিকে কোনো ব্যারিস নাই।
ভাইরাস নাই না?
না না, এদের কালকে রাতে তো আমরা এই রস বেচছি এক কলসি 1000, বিদেশি এক পাড়ি আমরা বিদেশ যাবে সকালে, রাতে নামা দিছি।
কাঁচা। হ্যাঁ,
গ্রাম বাংলার এই মেঠো পথের আসল সৌন্দর্য শীতে। শীতের সকালে খুব ভোরে এই পথে হেঁটে চলার সে এক অন্যরকম অনুভূতি। বৈচিত্র্যময় এক আবহাওয়ার দেশ বাংলাদেশ। আমাদের রয়েছে ৬টি বৈচিত্র্যময় ঋতু, আর এই ঋতুর অন্যতম একটি হচ্ছে হেমন্ত। আর এই হেমন্তের প্রস্থানে আগমন ঘটে শীতের। এই শীতে একসময় ব্যস্ত সময় পার করত খেজুরের রস সংগ্রহকারী গাছিরা। তবে এখন হারিয়ে যাচ্ছে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী সুস্বাদু এ পানীয় এবং খেজুর গাছ। গ্রামীণ জনপদে রসের ম ম গন্ধে ছেয়ে থাকে শীতের সময়টা। কুয়াশা জড়ানো ভোরে গাছিরা পেরে আনেন রস। রোদ পেলে রসে গাজন তৈরি হয়, রস টক ও ঝাঁঝালো হয়ে যায়। তাই কুয়াশা থাকতেই পেরে আনতে হয় খেজুরের রস। শীত তার বিচিত্র রূপ ও রস নিয়ে হাজির হয় গ্রাম বাংলায়। নবান্ন উৎসব কিংবা শীতের পিঠা পায়েস তৈরির উৎসব শীতেই ঘটা করে হয়ে থাকে। শীতে চিরায়ত যা কিছুর সৃষ্টির নিয়ামত তা উপলব্ধি করতে চাইলে অবশ্যই গ্রামে যেতে হবে।
ছোট্ট বাচ্চাটা ও উপরে উঠতেছে, ওই খেজুরের গাছের মধ্যে একটা বোতল লাগাবে। হ্যাঁ, বোতল লাগাবে, বোতল লাগাই দিবে, ওখান থেকে যে রসটা পড়বে সেই রসটাও নিয়ে যাবে। একদম ছোট, দেখেন একবারে ছোট একটা মেয়ে।
নিচে দিয়ে লাগাও। ও ওই ছোট বোতলের মুখটাকে ওখানে ঝুলিয়ে দিবে, আর ওখান থেকে যে রসটা পড়বে সেটাই ও হয়তো বা খাওয়ার জন্য লাগাচ্ছে।
প্রকৃতপক্ষেই শীতে উৎসবমুখর হয়ে ওঠে গ্রাম বাংলা। জলাভূমি এবং কিছু পাহাড়ি ভূমি বাদে এদেশে এমন কোনো অঞ্চল নেই যেখানে খেজুর গাছ জন্মায় না। তবে এদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে খেজুর গুড় বাণিজ্যিকভাবেই উৎপাদিত হয়ে থাকে।
এখানে গাছটা একদম ছোট, ছোট্ট একটা গাছের মধ্যে হাঁড়ি লাগানো হয়েছে খেজুরের রসের জন্য। আর এখানে একটা পলিথিন দিয়ে দেওয়া হয়েছে, এই যে পলিথিনটা রাখছে, পলিথিনের মধ্যে পিঁপড়াও ধরছে। আর এইখানে একটা হাঁড়ি আছে, হাঁড়িতে কোনো রস টস নেই, শেষ হয়ে গেছে। আর গাছটা একদম ছোট।
খেজুর গাছ সাধারণত 6-7 বছর বয়স থেকে রস দেওয়া শুরু করে। এভাবে 25 থেকে 30 বছর বয়স পর্যন্ত রস দিয়ে থাকে। গাছ পুরনো হয়ে গেলে রস কমে যায়, আর পুরনো গাছের রস খুবই মিষ্টি হয়। মাঝ বয়সী গাছ থেকে সবচেয়ে বেশি রস পাওয়া যায়। রস সংগ্রহের জন্য কার্তিক মাসে খেজুর গাছ কাটা শুরু হয়। কার্তিক মাস থেকে শুরু করে রসের ধারা চলতে থাকে ফাল্গুন মাস পর্যন্ত। শীত যত বেশি পড়বে রস তত বেশি ঝরবে এবং রসের স্বাদও তত মিষ্টি হবে।
এই যে এখানে যে খেজুরের রসটা জাল দেওয়া হচ্ছে, এই পাশে কিন্তু সীমান্ত, অর্থাৎ এই যে এখানে একটা ছোট্ট নদী, এই যে নদী, এই যে ছোট এই নদীটা চলে গেছে এখান থেকে, এর ওই পাশটা হচ্ছে ভারতের। তার মানে আমরা একদম সীমান্তের পাশে যে বাড়ি, ওই বাড়ির মধ্যে আছি। এই যে উনি কাজ করতেছেন, খেজুরের রস জাল দিচ্ছেন।
এই যে এখান থেকে কাঁটাতারের বেড়া, ঠিক নদীটার ওই পাশে একটু সামনে গেলেই কাঁটাতারের বেড়াটা দেয়া, তার মানে সীমান্ত হচ্ছে ভারতের এই এরিয়াটা। আর আমরা একদম সীমান্ত ঘেঁষা একটা বাড়ির মধ্যে আছি, যেখানে খেজুরের রস জাল দেওয়া হচ্ছে। রস কখন পারছেন এটা?
সকাল 8টা।
8টায়। রাতে কি কেটে রেখে আসছিলেন গাছে?
ডাকেন লাগা না তো আমরা, আর গাছ তো বেশি, কত টাকা দেবো?
তাহলে মানে জুলাই প্রথমে কি করছিলেন? এই হাঁড়ি বসাইছেন যখন
প্রথমে কাটে দিয়েছি রে।
কাটে দিয়ে আসছেন। রাতে রাতে হাঁড়ি ঝুলাই দেন নাকি না?
হ্যাঁ
সারাদিন
না, মনে হয় এক কার্টন বয়ে আরম্ভ করছি
রাতে
না দিনের।
প্রতিদিন দুপুর বেলা বসায় দেন, পরের দিন সকালে নামাই নিয়ে আসেন?
হ্যাঁ, সকালে নামাই।
প্রতিদিন সকালে নামাই নিয়ে আসেন। এই জাল দিয়ে কি করবেন? এই যে জাল দিতেছেন যে,
এই যে রাব করি,
রাব মানে হচ্ছে ওই যে কি বলে এটা, হ্যাঁ
হাজিরা রাব রে, হাজিরা রাব করে রে, রাব।
ওই যে খেজুরের
অনেকজন তত্ত্বি বলে রে, তত্ত্বি তো মিডিয়াই, আমরা তো মিডিয়া করি না, আমরা রাব করি।
মিঠাই আর কি।
রাব
এটা কি মিঠাই হবে? এটা থেকে
মিডিয়াও করান যাবো, রাবও করান যা।
রাব হচ্ছে ওই যে একটু মিঠাইয়ের মতো নরম পাতলা
পাতলা পাতলা ওই পিঠা দিকে দে।
পিঠা দিয়ে খায়।
হ্যাঁ,
এইটারে জাল দিয়ে প্রথমে জাল দিয়ে কি করতে হবে?
প্রথমে জাল দে, মানে এই যখন বড় ফোড়া মারবো তখন আমরা রাব হয়ে যাবো রে।
কি মারবো?
বড় বড়ের মতো ফোড়া মারবো, বড় বড় জাল দিতে দিতে লাল হইব।
ও, এটা জাল দিতে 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 ঘন হইব, ঘন হইব।
বইয়েন বইয়েন
পানি টানি দেয়া লাগে নাকি?
হ্যাঁ, না না, কোনো পানি ফাংশন নাই, সে জাল দিব।
পানি টানি শুধু জাল দিবেন?
হানি হুগাইয়া মিলে
ও আচ্ছা, এটা জাল দিতে দিতে একটু গাঢ় হয়ে যাবে, লাল হয়ে যাবে।
হ্যাঁ, গাঢ় লাল হয়ে যাব,
তখন
না না দিয়া টানা নেরে।
লাল হইব।
একদম অরিজিনাল খেজুর গাছ থেকে রস পেরে নিয়ে আসছেন উনি, আর এই যে এইভাবে জাল দিতেছেন, মানে এটা জাল দিতে দিতে একটা সময় একটু গাঢ় হয়ে যাবে, তখন মানে ওই খেজুরের রস যেমন আছে একদম পাতলা একটা রসের মতো হয়, ওটার মতো আর কি রাব বলে আর কি। ওটা দিয়ে পিঠা দিয়ে বিভিন্ন ধরনের রুটি বা পিঠা দিয়ে খাওয়া হয়। কতক্ষণ জাল দেওয়া লাগবে?
কত ঘন্টা অনেক।
ঘন্টাখানেক জাল দিলে হবে। এই হাঁড়িগুলো, এই যে এই হাঁড়িগুলো সবগুলো নিয়ে আসছেন আজকে?
হ্যাঁ হ্যাঁ আছে, আরে আর বহুত গাছে গাছে করা করা আছে।
আর অনেক আছে। ও আচ্ছা আচ্ছা, এই যে এই যে এই যে এটার মতো হবে, এটা অলরেডি হয়ে গেছে। মানে এটা জাল দিতে দিতে জাল দিতে দিতে মানে গতকালকে ওনারা এটা করছেন।
কালকে করছি আমরা।
এই যে এগুলো বিক্রি হয় না?
হ্যাঁ,
কত টাকা করে?
500 টাকা কেজি।
500 টাকা কেজি। কেজি হচ্ছে 500 টাকা।
আমরা এটা অরিজিনাল মানে ডুবলি নেই,
এটা এখানে কয় কেজি আছে? এই যে জাল দিতেছেন যে এখানে কতগুলো হবে জাল দেওয়ার পরে?
এখানে 6-7 কেজি। হ্যাঁ,
কয় হাঁড়ি নামাইছেন আজকে?
আরে তো মাপ না, আমরা এখানে ডালা লইয়েছি না,
হাঁড়ির মাপ নাই, মানে হাঁড়ি কয়টা আনছেন?
আমরা কলসি দিয়ে ডেক দিয়ে বাড়া লইয়েছি ডালি ডালি।
ও আচ্ছা, এই যে এই যে এই পাতিলের মধ্যে না? ওই কলসগুলা কি এখনো ঝুলানো আছে?
হ্যাঁ, এই দুই কলসি না, এখন নাই,
এই যেগুলো নামাই নিয়ে আসছেন, খলাস আর নাই। এখন এগুলা জাল দেওয়ার পরে কি আবার পাতবেন?
আবার মনে হয় যে 12টা বা জুড়েছে তাদের কাছে।
দুপুর 12টার সময় আবার হাঁড়ি ঝুলাই দিয়ে আসবেন।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে বাদুরে যে খায়, এখন তো ওই যে হাঁড়ির মধ্যে তো মুখ না দেওয়া থাকলে নিপা ভাইরাস ছড়ায়, একটা ভাইরাস আছে।
এইগুলোর মনে হয় নেট তো মনে হয় তো গাছ বেশি, গাছ যারা কম তারা নেট লাগা, বুঝলেন?
হ্যাঁ,
তো আমি এত নেট কম জানি
আচ্ছা, ওই নিপা ভাইরাস ছড়ায় না, একটা ভাইরাসের কথা শুনছেন না যে
না, আমরা এদিকে ব্যারিস নাই,
না না, আমরা দিকে নাই।
বাদুরে মুখ দেয় যে রসের মধ্যে,
না না,
আমরা এদিকে কোনো ব্যারিস নাই, না না
ভাইরাস নাই না?
তাই ইয়েটা ইয়ে করে দিই।
এদিকে কোনো ব্যারিস নাই। এদিকে কালকে রাতে তো আমরা এই রস বেচছি এক কলসি 1000, বিদেশি এক পাড়ি আমরা বিদেশ যাবে সকালে, রাতে নামা দিছি এক কলসি।
কাঁচা? হ্যাঁ, এক কলসি।
তাহলে আমরা যদি খারাপ হতো তো মানুষ খাইতো নি।
ওটা বিদেশে নিয়ে যাবে।
বড় দেখতাম দিব্যা কোনো অভাব নাই, কতদিন দিয়ে গেছে
প্রতিদিন কতগুলা করেন এরকম?
না না, 3 কেজি ওটা, 4 কেজি ওটা, 2 কেজি ওটা, আস্তে আস্তে বাড়ে আর
একদম অসুস্থ বাড়িব, দিন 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 রস বাড়িব,
কোন কি মাস পর্যন্ত পাবেন এই রস?
মানে ফাগুন মাস 15 জন তো বুঝলেন না।
ফাল্গুন মাস পর্যন্ত?
আমরা তখন কষি বলে জায়গাতে চাই
না না, ফাল্গুন মাস,
তারা মানা করছে তারা।
দে।
ফাল্গুন মাস পর্যন্ত পাবেন,
হ্যাঁ, ফাগুন মাস 15 জন তো
মানে 3-4 মাস পাওয়া যায়, এরপর আর 3 মাস।
অল 3 মাস
একদম টাটকা গরম খেজুরের রস, মানে জাল দিচ্ছে, ওইটাই আমাকে উনি দিচ্ছে।
ধরো ইয়ে গুড়া
আমি একটু খেয়ে দেখি মানে যে কিরকম।
বসেন বসেন।
একদম টাটকা রস। এই গরম কাঁচা খাওয়া যায় না এগুলা?
হ্যাঁ, কাঁচা।
কাঁচা কাঁচা খাওয়া যায়, কোনো সমস্যা নাই।
কাঁচা খাইলে কি কোনো সমস্যা হয়? কোনো সমস্যা নাই।
না
এটা ধোঁয়া বেরোচ্ছে, এটা কি জাল হয়ে গেছে অলরেডি?
ধরো। না না
না না,
এই যেটা আমার দিছেন,
না, এটা এটা যার আগ্রহী হয়েছে আর কি।
এটা আদরস করে
মানে অর্ধেক হয়েছে,
অর্ধেক।
খুব ফাইন কিন্তু। আর ওই ভাইরাসের কথা বলা হয় যে আপনার
আমরা এদিকে কোনো ব্যারিস্টার ভাই,
ওই বাদুরে নাকি মুখ দেয়, তখন একটা ভাইরাস আছে নিপা ভাইরাস, ওইটা ছড়ায় যায়, ওইটার কারণে জাল দিয়ে রাখলে বাদুরে মুখ দিতে পারে না।
আমরা এদিকে যারা কাঁচা রসা মনে সন্ধ্যেবেলা খা আর মনে সকালবেলা খানা, বুঝলেন?
আচ্ছা,
আর যারা সকালবেলা খা একদম জাল দিখা,
হ্যাঁ, যারা সকালবেলা খায় ওরা জাল দিয়ে খায়,
হ্যাঁ জাল দিকে মনে হয় কোনো ব্যারিস থাকে না, আগুনের সাথে কিছু থাকে না, বিষে তো বানিয়ে যায়,
বিশ্ব পানি হয়ে যায়।
বিষ বানিয়ে যায় না আমরা না।
টাটকা গরম রস, একদম টাটকা, গাছ থেকে পেরে খাওয়ার মজাই কিন্তু আলাদা।
শীত আসে শীত যায়, গ্রাম বাংলা মেলে ধরে তার আপন সৌন্দর্য। এক সময় গ্রামের রাস্তার দুই পাশে অসংখ্য খেজুর গাছ দেখা যেত। সময়ের পরিক্রমায় আধুনিক নগরায়নের ফলে হারিয়ে যাচ্ছে খেজুর গাছ ও গাছের রস, হারিয়ে যাচ্ছে গ্রাম বাংলার একটি ঐতিহ্য।